একটা এলাকার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় কোন দোকানটা থাকে? আমার মনে হয় যে ফুচকা এবং ঝালমুড়ি, এই দুটা দোকান প্রতিটা এলাকার মধ্যেই জনপ্রিয় থাকে। তো আজকে আমি এইরকম একটা জনপ্রিয় ঝালমুড়ির দোকানে চলে আসছি, যেখানে রাত নয়টা দশটা পর্যন্ত প্রচুর ঝালমুড়ি বিক্রি হয়।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর রাধাবল্লভ রাধাবল্লভ বালিকা উচ্চ বিদ্যালয় ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে একটা ঝালমুড়ি অনেকেই সাজেস্ট করছেন, আজকে এই ঝালমুড়িটা ট্রাই করতে আসছি। তো ঝালমুড়িটা নিব, নেওয়ার পরে টেস্ট কেমন লাগে সেটা ভিডিওর মধ্যে জানতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
এখন সময় হচ্ছে রাত দশটার প্রায় কাছাকাছি। এই রাত দশটার দিকে যেও কিন্তু এখানে ঝালমুড়ি নেয়ার জন্য আমাকে ওয়েট করতে হয়েছে। প্রায় দশ পনেরো মিনিটের বেশি আমি এখানে ওয়েট করছি। আর এখানে সিরিয়াল অনুযায়ী কিন্তু ঝালমুড়ি বিক্রি হয়ে থাকে।
আচ্ছা, এই যে ঝালমুড়ি চলে আসছে, এখানে বিশ টাকার ঝালমুড়ি আছে, দেখতেই পাচ্ছেন, ছোলা আছে, চানাচুর আছে। তো চলেন মুখে দেই, মুখে দেওয়ার পর তারপরে বোঝা যাবে যে খেতে কেমন। আর ভিড় তো দেখতেই পাচ্ছেন আপনারা, কন্টিনিউয়াসলি এরকম ভিড় থাকেই। তো চলেন শুরু করা যাক আজকের এই ঝালমুড়ি। বিসমিল্লাহ। হুম, ঝালমুড়িটার মধ্যে যে মশলাগুলো ইউজ করা হয়েছে, এই মশলাটা অনেক মুখের মধ্যে লাগতেছে আর কি। ঝালমুড়িটা অনেক মশলাদার, এই কারণে খেতে কিন্তু ভালো লাগতেছে। আর দুই ধরনের চানাচুর ইউজ করা হয়, একটা মোটা, একটা হচ্ছে চিকন। এটা চানাচুর মানে এই মাখাটার স্বাদটা একটু বাড়ায় দিচ্ছে। আর সঙ্গে ছোলা আছে, আর মাঝে মাঝে তো একটু আচারের তেল ইউজ করা হয়েছে, যে কারণে মুখের মধ্যে একটু আচারের স্বাদ আসতেছে আর কি। আমরা যে ধরনের ঝালমুড়ি খাই সব জায়গায়, আমার কাছে মোটামুটি ওই রকমই মনে হয়েছে। দু খুব দূর থেকে আসতে হবে এরকম না, তবে রাধাবল্লভ স্কুলের আশেপাশে বা রাধাবল্লভে যারা থাকেন তাদের জন্য এটা ট্রাই করে দেখতে পারেন, ভালো আছে, আমার কাছেও ভালো লাগছে। তো আসতে হবে হচ্ছে রাধাবল্লভ বালিকা উচ্চ বিদ্যালয়, রাধাবল্লভ সরকারি উচ্চ বিদ্যালয় এর একদম পাশেই, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।